টালিউড অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি যথেষ্ট সাহসী এবং ঠোঁটকাটা স্বভাবের মানুষ। কেউ অপমান করলে তাকে ছেড়ে দেওয়ার নয়, উল্টো দু কথা শুনিয়ে দিতে দ্বিধা করেন না তিনি। সোশ্যাল মিডিয়ার সুবাদে বিনোদন দুনিয়ার অভিনেত্রীদের খুব সহজেই টার্গেট করেন কিছু মানুষ, তবে তাদের জন্য স্বস্তিকা একাই একশো। মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়াতে নানান কটাক্ষের সম্মুখীন হতে হয় স্বস্তিকাকে। ডিভোর্সি সিঙ্গেল মাদার স্বস্তিকাকে নিয়ে চর্চার অন্ত নেই সামাজিক মাধ্যমে। আবার তার পোশাক পরিচ্ছদ নিয়েও সোশ্যাল মিডিয়াতে কাটাছেঁড়া হয়। এবার টুইটারে জনৈক নেটিজেন স্বস্তিকাকে উদ্দেশ্য করে সরাসরি অশ্লীল মন্তব্য করলেন, আবার পাল্টা জবাবও পেলেন। তন্ময় ঘোষ নামের একজন নেটিজেন টুইটারে স্বস্তিকাকে প্রশ্ন করেন, এক রাতের জন্য কত টাকা নেন আপনি? তার জবাবে স্বস্তিকা যে উত্তর দেন তার জন্য প্রস্তুত ছিলেন না কেউই। একটু সময় না নিয়ে মেসেঞ্জারে তিনি লেখেন যে, স্যার, আপনার সেই সামর্থ্য নেই, আপনি কল্পনাই করতে পারবেন না, কেবল বিনামূল্যে তা পাওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। স্বস্তিকার এই জবাব কিন্তু নেটিজেনদের মন জয় করে নিয়েছে আরও একবার। অভিনেত্রীর ব্যক্তিত্ব মুগ্ধ হয়েছেন তার ভক্তরা। অন্যদিকে যে ব্যক্তি স্বস্তিকাকে উদ্দেশ্য করে অশ্লীল মন্তব্য করেছিলেন তাকে ধুইয়ে দিয়েছেন নেটিজেনরাই। কেউ লেখেন, আপনার চিকিৎসার প্রয়োজন আছে, আশা করি তাড়াতাড়ি সুস্থ হবেন। স্বস্তিকাকে উদ্দেশ্য করে ভক্তরা লিখেছেন, স্বস্তিকা আপনাকে ভালোবাসি, আপনার ব্যক্তিত্ব আমাদের মুগ্ধ করেছে। উল্লেখ্য, কিছুদিন আগে স্বস্তিকা নিজেই মেকআপবিহীন দুটি ছবি শেয়ার করেছিলেন। ক্যাপশনে লিখেছিলেন, grey matters and yes, call me old, old is sexy and I know it. সেই সময় রাম বণিক নামের এক ব্যক্তি অভিনেত্রীকে উদ্দেশ্য করে লেখেন, আপনাকে অভিনেত্রী মনে হয় না, আপনি আসলে একজন যৌনকর্মী হিসেবে বেশি পরিচিতি লাভ করবেন। আপনি অভিনেত্রী হওয়ার জন্য যে গুণ থাকা দরকার সেগুলো না করে আপনি আজে বাজে কথাই বেশি লেখেন। এরকম মন্তব্য করেছেন রাম বণিক নামের একজন ব্যক্তি। ওই ব্যক্তির মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে আবার তোলপাড় শুরু হয়। স্বস্তিকাও উত্তরে লেখেন, thank you Rambabu, ওরা তো খেটে খাওয়া মানুষ, ওদের মতো দেখতে লাগা সম্মানের ব্যাপার। আপনি নিজের চিন্তাধারা ওদের মতো বড় করুন, দেখবেন আপনার নিজেকে নিয়ে গর্ব হবে। All the best. তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে স্বস্তিকা মুখার্জি একজন সাহসী এবং ভিন্নধর্মী অভিনেত্রী। তিনি সবসময় তার ব্যক্তিগত কথা, সিনেমার কথা সব কিছু খোলাখুলি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার মধ্যেও তিনি ব্যক্তিগত কিছু কথা আছে যে কথাগুলো আসলে না বললেই নয়, সেসব কথা এমনভাবে বলেন যে অনেক মানুষ তাকে খারাপ ভাবতে শুরু করেন। তিনি তার ব্যক্তিগত অনেক ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন, সেসব দেখে অনেকেই ভাবে যে তিনি আসলে একজন সেক্সি নায়িকা, তিনি খারাপ চরিত্রের নায়িকা। সেরকমই একজন নেটিজেন তাকে বলেন যে আপনি এক রাতের জন্য কত টাকা নেন? তার উত্তরে তিনি বলেছেন যে তিনি এক রাত্রের জন্য যে টাকা নেন সেই টাকা দেওয়ার মতো ক্ষমতা কারোরই নেই।
তিনি এত টাকা নেন যে টাকা দেওয়ার মতো বাংলাদেশ বলেন সারা পৃথিবীতে কেউ নেই। সাহসী বলেন আর যেটাই বলেন, আমি খোলাখুলি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু ব্যক্তিগত লাইফ আমার নিজের সম্পদ আমার কাছে অনেক দামি, যে টাকা দেওয়ার মতো এই পৃথিবীতে একজন লোক। এবং এরকম মন্তব্য করার কারণে তার আরও নেটিজেনরা তাকে অনেক সাধুবাদ জানিয়েছেন যে আসলে তিনি একজন খাঁটি মানুষ। আসলে তিনি যে কথাগুলো বলে থাকেন সে কথাগুলো খুবই ভালো, তবে ওই কথার মধ্যেও কিছু কিছু কথা আছে যে কথাগুলো আসলে না বললেই নয়। তাই স্বস্তিকা মুখার্জির উদ্দেশ্যে একটি কথাই বলবো, কিছু কথা আছে যে কথাগুলো আসলে আপনি সোশ্যাল মিডিয়াতে না শেয়ার করলে আপনারই ভালো হবে, কারণ অনেকেই ভেবে থাকে যে আপনি আসলেই খারাপ চরিত্রের নারী, কিন্তু আপনি যে আসলেই একজন ভালো নারী এবং ভালো অভিনেত্রী সেটা আপনার কথা এবং আপনার মন্তব্যেই আমরা বুঝতে পেরেছি। কিন্তু এমন এমন কিছু জিনিস আছে সেগুলো যদি না শেয়ার করেন তাহলে আপনি সবসময় সবার কাছে সবসময় ভালো একজন অভিনেত্রী হিসেবে সবার সামনে পরিগণিত হবে।
হুম।